আজ মেষ রাশির জাতক জাতিকাদের মে মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব যে মে মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। আমাদের প্রত্যেকেরই জানার একটা ইচ্ছা থাকে, আর আমি প্রত্যেকটা মাসেই কিন্তু মাসিক রাশিফল দিই এই কারণেই, আপনাদের অ্যালার্ট করার জন্যই, যে আপনারা ভালো করে জেনে নিন আপনাদের কি হতে পারে, আর ঠিক সেইভাবে চললে পরে অবশ্যই জীবনের সফলতা আসবে। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো, এগুলো কিন্তু মূলত আলোচনা করা হয় গ্রহের গোচরের উপর নির্ভর করে। আর বিশেষ করে এই যে মে মাস, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রায় একশো বছর পর একটা মহাসংযোগ গ্রহের কিন্তু আমরা লক্ষ্য করব এবং বেশ কিছু রাজযোগও কিন্তু এই মাসে থাকছে। সেই রাজযোগগুলোর মধ্যে বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং ত্রিগ্রহী রাজযোগ, এছাড়া আরও অনেক শুভ যোগ কিন্তু আমরা পাব এই মে মাসে। তাহলে আসুন এই গ্রহের গোচর কি বলছে সেটা একটু জেনে নিই, তাহলে আমাদের আরও বুঝতে সুবিধা হবে যে কতটা ভালো কাটতে পারে। দেখুন, আমি শুরুতেই যদি বলি, পয়লা মে বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করেছে। এরপর যদি আমি আসি এগারোই মে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে কিন্তু প্রবেশ করবে। আবার দেখুন চোদ্দই মে রবি, সেও কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতেই প্রবেশ করবে। ও উনিশে মে শুক্র রাশি পরিবর্তন করে সেই বৃষ রাশিতেই প্রবেশ করবে। আর বৃষ রাশিতেই কিন্তু তৈরি হবে এই রবি শুক্র বৃহস্পতির ত্রিগ্রহী রাজ্য। এছাড়াও লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, এছাড়াও আরও শুভ কিছু যোগ তৈরি হবে। আমি সব কিছু ভাঙিয়ে বলতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হবে, তাই আমি মূল আলোচনায় প্রবেশ করি। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কতটা সফলতা আসবে এই নিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখুন, এখানে মূলত কিন্তু ভালো মন্দ দুটো দিক মেষরাশির জাতক জাতিকারা পাবে। যদি বলি ভালো মন্দ দুটো দিক কীভাবে, দেখুন আর্থিক দিক থেকে অনেকটাই ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, কোনো না কোনো দিক থেকে কিন্তু আয়ের রাস্তা খুঁজে পাবে, এগুলো তো সবই ভালো, পজিটিভ। সমস্যা যেটা তৈরি করবে, কিছু খরচও বেড়ে যাবে, সেখানে দাঁড়িয়ে কী হবে, আয় এবং ব্যয় একটা ব্যালেন্স হয়ে যাবে। তাই আপনারা যদি আপনাদের ব্যয়টাকে আটকাতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ভালো থাকবে। এছাড়া আপনাদের যে কথাটা বলবো, শরীর সচেতন থাকতে হবে। খারাপের মধ্যে কিছুটা স্বাস্থ্য আপনার খারাপ হতে পারে, কারণ স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা, টেনশন আসবে। তবে এই যে আপনি জানলেন, এই আলোচনাগুলো তো অ্যালার্ট করার জন্যই করা হয়, তাই আপনাকে অ্যালার্ট করে দেওয়া হলো। ঠিক সেইভাবে যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে দেখবেন এই যে আপনার স্বাস্থ্যর কথা বললাম, এটা কিন্তু আপনার সাথে নাও ঘটতে পারে। কারণ আমরা জানলে পরে কিন্তু সেগুলোকে এড়িয়ে যেতে পারি। তাই এই সময়টা আপনি প্রোগ্রামটা দেখার পরে যদি শরীর সচেতন হন তাহলে স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। এবার আসুন বেকারত্ব। যারা বেকারের জ্বালায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ এই মে মাস। আপনার মেষ রাশি, আপনি যদি চেষ্টা করেন, আপনি বেকার, আপনি চেষ্টা করলে আপনি কিন্তু সাকসেস পাবেন। দেখুন, চেষ্টার উপরে কিছু নেই, আপনাকে চেষ্টা করতেই হবে। অটোমেটিক বলে কিছু হয় না। আপনি কিছু চাইবেন না, কিছু পাবেন না। যখনই আপনি চাইবেন তখনই কিন্তু পাবেন। তাই চেষ্টা আমাদের প্রত্যেকের করতে হবে। আমরা অনেক সময় চেষ্টা করি, সাকসেস পাই না। ঠিক এই সময় যদি সে চেষ্টাটা করেন তাহলে সাকসেস পাবেন। আপনার অবশ্যই বেকারত্ব ঘুচে যেতে পারে। এবার আপনি কিভাবে আপনার বেকারত্ব দূর করবেন, এটা একটা বিষয়। দেখুন, আপনি চাকরি খুঁজুন বা ব্যবসা, দুটোতেই সাকসেস এই মে মাস। তাই আমি বলবো চেষ্টা করুন, চেষ্টা করলেই কিন্তু সফলতা আসবে। আর যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে যদি বলি, যথেষ্ট পজিটিভ। কোন দিক থেকে পজিটিভ? আপনার যদি কোনো রকম সমস্যা চলছিল কর্মের জায়গায়, সেটা মিটে যাবে। স্যালারি বৃদ্ধি বহুদিন ধরে হচ্ছে না, হতে পারে, বা আপনি কোনো প্রমোশন পেতে পারেন, বা যে কোনোভাবেই হোক না কেন যারা সার্ভিস করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়, পজিটিভ থাকছে এই মাস। এছাড়া যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ভীষণভাবে ভালো সময় আপনাদের বলা যেতেই পারে। এবার এই হতে পারে আপনি উচ্চশিক্ষা বা প্রাইমারি, মানে দু দিকটাই কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ। তাই আমি বলবো এই মাসটা একটু অ্যালার্ট থাকুন এবং একটু পরিশ্রম করুন, সময় দিন, অবশ্যই রেজাল্ট আপনার কিন্তু আসবে। দেখুন, স্বাস্থ্য নিয়ে আলোচনা করলাম, আর্থিক দিক নিয়ে আলোচনা করলাম, বেকার নিয়ে আলোচনা করলাম, সব তো হলো। এবার মেন যেটা আমাদের আছে সেটা হচ্ছে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যদি আমরা বলি তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো থাকবে। তবে ভালো আছে বলে আপনার ব্যবহার খারাপ হলে কিন্তু হবে না। ভালো আছে, আপনিও ভালো থাকুন, সুখে শান্তিতে থাকবেন। আর আপনি প্রোগ্রামটা দেখলেন, ভালো আছে, আপনি বেসামাল হয়ে গেলেন, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাহলে অ্যাভারেজ যদি বলা হয় তাহলে কিন্তু এটাই বলা হবে যে আপনাদের কিন্তু দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো, কোনো রকম সমস্যা নেই, বড় ধরনের কোনো অশান্তি ঝামেলা সম্ভাবনা নেই। শুধু আপনাদের নিজেদের কন্ট্রোল করুন, তাহলেই দেখবেন মা বাবা ভাই বোন সন্তান স্ত্রী সকলের সাথে একটা মধুময় সম্পর্ক আপনারা উপলব্ধি করতে পারবেন। যেটা সমস্যা তৈরি করবে এই মেষ রাশির জাতক জাতিকাদের, সেই দিকটা হলো অবশ্যই লাভ রিলেশন। যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপের বিষয়, কোনো না কোনোভাবে আপনাদের ব্রেকআপ হয়ে যেতে পারে বা ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। বা যারা ভাবছেন যে এই মাসে আপনারা ডিসিশন নিয়ে ফেলবেন, বাড়িতে জানাবেন, বিবাহ পর্যন্ত নেবেন, সেখানে কিছুটা সমস্যা তৈরি। তাই এই মাসে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াটাই আপনার জন্য ভালো। এই জায়গাগুলো আপনাদের একটু ফলো করে চলতে হবে, তাহলে যথেষ্ট পজিটিভ থাকবে। যদি আপনারা নিজেদেরকে নতুন করে নিজের মতন করে যদি পরিচালিত করতে পারেন, তাহলে কোনো কিছুতেই আপনার সমস্যা আসার কথা নয়। আর যদি আপনার মতো করে আপনি চলেন, কোনো কিছু না ভেবে চিনতে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সেখানে কিন্তু ভুল হবে। দেখুন, এই মুহূর্তে আমি যে আলোচনা করছি, অর্থাৎ এই মে মাসে যদি আপনারা বিবাহ পর্যন্ত নিতে চাইছেন, নিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা টিকবে না। তাই ভাবনা চিন্তা করে তারপরে এগোবেন। এবার আসুন যারা বিবাহযোগ্য, বহু চেষ্টা করেছেন, ঠিকঠাক মতো মনের মতো পাত্র বা সন্ধান পাননি, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা শুভ সময় বলা যেতেই পারে এই মে মাস। এই মে মাসে আপনারা চাইলে আপনারা যোগাযোগ করলে সাকসেস পাবেন। অর্থাৎ আপনার বিয়ের বয়স চলে গেছে, চেষ্টা করেছেন, ঠিক সময় থেকেই অ্যাডজাস্ট হয়নি, সেই অ্যাডজাস্টটা কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার যদি যোগাযোগটা ঠিক থাকে তাহলে কিন্তু আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাবেন। সেখান থেকে আপনাদের বিয়ে একটা পাকা কথা কিন্তু হয়ে যেতে পারে বা সম্পূর্ণও হয়ে যেতে পারে। এদিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। এই যে মে মাসের মাসিক রাশিফল নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের যে এতক্ষণ যে কথাগুলো বলছিলাম এগুলো শুধুই অ্যালার্ট, যে আপনার জন্য কিন্তু এই হবে, আপনারা অ্যালার্ট। যারা মনে করছেন যে আমি দেখছি আমার মেষ রাশি সব কিছু আমার সঙ্গে ঘটবে, তাহলে ভুল করবেন। আপনার সঙ্গে সব কিছু ঘটবে না, যার যেটা প্রয়োজন সেটাই হবে এবং আপনার কয়েকটা গ্রহ, সেই গ্রহগুলো ভালো থাকতে হবে, যে গ্রহগুলো দ্বারা আপনার ভাগ্যের উন্নতি হবে। সেখানে রবি আছে, বৃহস্পতি আছে, আপনার শুক্র আছে, বুধ আছে, এই গ্রহগুলো ভালো থাকতে হবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।